তো কালকে রাত্রিবেলা ঘুমাতে ঘুমাতে প্রায় 1টা বেজে গিয়েছিল, আর কালকে তো আর কোনো ভিডিও আমি করিনি। আর আজকে এখন 9:30 বাজে, আর এই সবেমাত্র ঘুম থেকে উঠে ব্রাশ করলাম। আর ব্রাশ করার পর আজকে কি রান্না হয়েছে দেখো, এই যে বেগুনি, শসা চলে এলো, আর এখানে দেখো ঘুগনি হয়েছে, আর এক থালা দু থালা মুড়ি নিয়ে বসে পড়েছি সকালবেলা।
হ্যাঁ, ওদের তো
1 hour later.
লুচি করে দিয়েছি, লুচি করে দিয়েছি, লুচি লুচি বেলছি, দেখ হয়েছে।
এদিকে তাকা।
আমাদের লাল গামছাটা কে নিল?
খাওয়ার পরেই দেখো এখানে মানে যত বাজারের আনাজপত্র ছিল সব মনে হয় এখানে চলে এসছে। এই দেখো এখানে টমেটো, ক্যাপসিকাম, ধনেপাতা, এখানে বটবটি কড়াই, গাজর গোটা, এগুলো গোটা গোটা কেন, এখানে আদা, আর এখানে গাজর, ক্যাপসিকাম, এখানে কি বলে এগুলো কাজু কিশমিশ, আর এখানে দেখো এখানে এখন পনির ভাজা হচ্ছে, আর ওখানে কিন্তু আলু ভাজা হয়ে গেছে।
আদি চুপ করে বসবেন।
আর আজকে কি কি রান্না হচ্ছে সব কিছু দেখতে হবে পরে। এসে গেছে আমাদের গ্যাসের এত বড় একখানা ওভেন, আর তার উপরে চেপে গেছে এত বড় একটা কোড়া। আর এর মধ্যে দেখো সেই যে মশলা গুঁড়িয়েছিলাম, কি সেন্ট ছাড়ছে। হ্যাঁ হ্যাঁ না সেন্ট ছাড়ছে, এটা হেভি সুন্দর। এর মধ্যে কিন্তু রাইসের চাল দেওয়া হয়ে গেছে। আর এখানে বাপি আমাদের প্লাস্টিক চাটনি করছে। আর এখানে দেখো সব লোকগুলো কিরম বসে আছে দেখো। আর এই লোকগুলো এই বেলা 12টার সময় মুড়ি খাচ্ছে। এই তুই কা কর্তা
ये করতা
ইয়ে কর্তা। এখন বুনি বসে বসে আমাদের রসুন ছাড়াচ্ছে, না রসুন ছাড়াই নেই মানে রসুন কুড়া হচ্ছে আর কি।
খাড়াচ্ছি খাড়াচ্ছে কেন?
এটা কি হবে, মাংস? হ্যাঁ ঠিক আছে। আর এইখানে দেখো আমাদের খাসির মাংস দেখাচ্ছ, এতগুলো লোকের এক ডেস্কি মাংস। এই এই যে খুন্তি কামিং, কি করছি দেখাও। দেখো এত বড় কড়াই, আমি এখন বসে বসে, বসে বসে নয় সরি দাঁড়িয়ে দাঁড়িয়ে এগুলো কি বলে বটবটি কড়াই ভাজছি। আর এখানে কি কি রান্না হয়েছে দেখিয়ে দাও। এখানে আমাদের রাইস হয়ে গেছে, এখানে সেই সকালবেলা আলু ভাজা এখনো পড়ে আছে, এইখানে এখনো পেঁয়াজ কাটা চলছে। আর এখানে আমাদের মাংস ম্যারিনেট করে রাখা আছে। এই দেখো মশলা, হ্যাঁ তো বলতে হবে তো, আমি কি করে জানবো? আচ্ছা 2 কিলো মাংস, আর এতে কি মশলা দিয়ে আছে? পেঁয়াজ, আদা, রসুন পেস্ট, সরষের তেল, হলুদ, নুন, লঙ্কা, আর এই যে টমেটো দিয়ে ম্যারিনেট করে এখানে রাখা আছে। আর এই দেখো বেগুন ভাজা হবে, তার জন্য বেগুন এখানে রয়েছে। এই যে সেই মশলা গুঁড়াচ্ছিলাম, সেই মশলা কিন্তু এখন এই দেখো রাইসের মধ্যে মাখানো হচ্ছে।
মিক্সড।
আর এখানে কি হবে?
খাসি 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 হবে।
এখানে খাসি হবে, তাই তো? কখন চাপবে?
খাসি না, mutton
মাখাও মাখাও, mutton mutton, ঠিক আছে হোক।
mutton.
যে আমাদের কড়াই কিন্তু মটনের জন্য পেঁয়াজ চেপে গেছে কড়াই, আর এবার একটু পরে কিন্তু মটনটা দেওয়া হবে। পেঁয়াজ ছিল সাদা, এখন হয়ে গেছে লাল। কেন হয়েছে তার কারণ হলো এর মধ্যে দেওয়া হয়েছে লঙ্কা গুঁড়ো, হলুদ আর পেঁয়াজ, আদা রসুন বাটা, ঠিক আছে।
পেঁয়াজ, আদা, রসুন।
চলে গেল আমাদের chiken কড়ার, সরি chiken নয়, আমাদের mutton চলে গেছে কড়ার মধ্যে। দেখো আমি যে একটু মিটে এগুলো বেশি চর্বি, এত চর্বি নিয়েছে কেন? আমি তো
ও সরানো, ওটা সরানো এবার।
চর্বি বেশি হয়ে গেছে মনে হয়।
এসো।
তো একটু লেবু আছে।
না, লেবু নেই।
ভাবলাম বনুগুলো মিলে সবাই একটুখানি রিলস বানাবো। দেখো কি বড় বড় সাইজের ফোঁটা পড়ছে, দেখো হঠাৎ করেই মেঘ চলে এলো আর পুরো জোর বৃষ্টি নেমে গেছে। পালাও।
এইগুলো নন স্টিকেতে হয়।
আমি হচ্ছি মিছি মিছি রাঁধুনি, ঠিক আছে? মানে শুধুমাত্র ভিডিও করবো বলে এরকম হাতে খুন্তি ধরেছি আর কি রান্না করছি দেখো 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 দেখো,
পুরো একদম লাল লাল ঝাল।
পুরো একদম লাল লাল ঝাল ঝাল chiken. সরি বারবার খালি chiken বলে ফেলছি।
আবার chiken.
এ দেখো mutton mutton খাएगा क्या?
mutton.
এই লেগ পিসটা বলে গেলে।
হ্যাঁ, mutton একটু ভালো না হয় তো খারাপ নাকি?
আমাদের মাংস কিন্তু রান্না হয়ে গেছে কমপ্লিট। দেখো পুরো ইয়াম্মি ইয়াম্মি, ঠিক আছে। আর এখানে আমাদের বুনু লেগে গেছে একদম নতুন trending স্টাইলেতে আমাদের স্যালাড হচ্ছে, সোজা সোজা না কেটে বাঁকিয়ে বাঁকিয়ে স্যালাড হচ্ছে। দেখো এই দেখো।
দেখ তোর ভয়তে আমার হাতই কেটে যাবে।
তো বেজে গেছে 3টে, আর এখন এইমাত্র স্নানটা করে নিলাম। আর এখানে কি হচ্ছে দেখো, ভাবি এখানে বসে বসে ঝোলটাকে নিয়ে কি করছে জানি। এখানে দেখো মাংস তুলে রাখা আছে। এখানে আমাদের মামিমা আবার এই দেখো চিংড়ি মাছ ভাজছে। আর এখানে দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11টা পাতা দেওয়া হয়ে গেছে। আর সবাই কিন্তু এবার খাওয়া দাওয়া করতে বসে পড়েছে। এবার আমিও কিন্তু বসে পড়বো। আমি কোথায় বসবো? এক গাদা পাতা দিয়ে দিয়েছে। তো বসে পড়ি খাওয়া দাওয়া করতে। খাবারের মেনুতে সবার প্রথম পেয়েছি এই যে পাতা, এই যে লবণ, এখানে স্যালাড, শসা, গাজর আর পেঁয়াজ। চলে এলো অনেকক্ষণ পর, এতগুলো লোককে দেওয়ার পর আমার কাছে চলে এসেছে রাইস।
সেরকম আমাকে নিতে হবে
দেখো
দেখলে বলছি, না না, আমি চাই ইংলিশ, ইংরেজি ভাত কোন পাবো?
ব্যাস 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 ব্যাস,
ইংরেজি ভাত
ইংরাজি ভাত। তারপরেই চলে এসেছে এই যে বাপি নিয়ে চলে এসেছে ঝোল। তো ঝোলটা দিয়েই প্রথমে একটু খাওয়া দাওয়াটা শুরু করি। বাহ, হেভি রান্না হয়েছে। তারপরে এই যে আমাদের মাসি এত বড় একখানা চন্দ্রমুখী আলু দিয়ে গেছে। চলে এলো এখানে মাংস, তবে এটা চর্বি দাও ভাবি, এটা দিয়ে এখন শুরুয়াত হচ্ছে। তো সেই তখন দেখিয়েছিলাম মামি চিংড়ি মাছ ভাজছিল, চিংড়ি মাছ। আর এইমাত্র বাপিকে চাইলাম একখানা এই যে চর্বি।
আর তোমার তো মাসিমণি যে দিদা এক পিস করে নিয়ে
নাও একটু খেয়ে নাও, আর সবাই কেমন খাচ্ছে একটু দেখে নাও। এই কেমন হয়েছে রান্না বান্না সবাই বলো।
ভালো
ভালো। এই আর কারো মুখ দিয়ে সাউন্ড বেরোয় না কেন?
কেমন হয়েছে? টেস্টি হয়েছে।
হ্যাঁ কেমন হয়েছে? হায় হায় সব মুখ দিয়ে
বাবা।
বাবা ভালো করে বসুন, হাঁটু
সাউন্ড।
আয় দিলি নিয়ে আয়।
চাপা দাও, হাঁটু হাঁটু। দাদুর ওখানটা নিবি না মানে
তুই বন্ধ কর, আবার সর্দিটা ঝরে পড়ে যাবে, তুই বন্ধ কর।
ওসব কেটে কুটে নিবে।
নানু মাঝি কবে যায়নি সেই ইয়ে খেয়েছিল বাউল, তাকে সেদিনে দেখলাম বাউল বাউল বাউলে নাই দারুণ নানু মাঝি দারুণ টেস্ট হয়েছিল, কোথা থেকে ড্রেসগুলো পেলো।
ওই হকা দিল।
মাংসগুলো ছিঁড়ে দাও, মাংসগুলো ছিঁড়ে দাও।
হাই লাল রঙের
পেট পুরো টাবুক হয়ে গেল খেয়ে। আরে দেখো আমাদের প্লাস্টিক চাটনি চলে এসেছে, আর পাত পুরো পরিষ্কার করে ফেলেছি। এখানে মাংসগুলো এখনো খেতে পারিনি, পেট পুরো টাবুক হয়ে গেছে। এ পাঁপড় ভাজা, পাঁপড় ভাজা।
হ্যাঁ এই যে হ্যাঁ এই যে গোলাপি গোলাপি, সবুজ সবুজ, আর এটা হলুদ হলুদ।
কোন রকম রং বলতে কোন রকমের।
ও খাওয়া দাওয়া করে উঠে বললাম হাত ধুয়ে নিলাম। আর দেখো শেষে বসেছিল, শেষে বসেছে বাপি, মামি, এখানে মাসি, মা, দিদা লাস্টে খাওয়া দাওয়া করছে। ও খাওয়া দাওয়া করে আমাদের কিষাণু ভাই কত সুন্দর ময়ূর আঁকছে দেখো, হেভি সুন্দর হচ্ছে কিন্তু ময়ূরটা ভাই, নাইস নাইস। দেখো তাড়াতাড়ি ঝাপ ঝাপ ফিনিশ করে ফেলো ময়ূরটা,
করো গানের লড়াই
শুরু করো। হ্যাঁ ভাই, ভাই
ও দিয়ে।
আমি গান টান জানি না ভাই।
ও ও ও
ও না অ, ভালো করে বল।
ও
অ, অ দিয়ে, এই এই বেরো, অ দিয়ে গান বল।
হ দিয়ে ও আ
অ অ অ সেই দিক দিয়ে শুনেছি অ।
অ
না ভাই বল অ আ ছোট গা বলে
অ দিয়ে কি গান আছে?
অ দিয়ে দাঁড়াও একটু
আমি জানি।
অ দিয়ে ঠিক আছে।
ওটা ও
অ অ অ হয়ে আটকে গেছে, অ হয়ে আটকে গেছে। হবে তো নাকি সব লোক দেখবে তো? বল ম দিয়ে গান, ম দিয়ে, ম দিয়ে গান,
আরে বল
মন মানে না, মানে
ম দিয়ে।
মন মানে না গান কর সবাই।
না, মন মানে না।
মন মানে না
আমি বলবো মন মর মেঘের
সঙ্গে আমি তো ভুলে গেছি বাকিটা জানিনি।
আমরা তো গানটা করছি, ভিডিও তো ভালো হতো, তুই গানের সাউন্ডটা দিচ্ছিস কেন?
করবি তো, করবি তো।
শ্রাবণ বর্ষণ সঙ্গীতে সরি সরি
শুনতে পাওয়া যাচ্ছে না গান, একটু জোরে জোরে করতে হবে।
6.5 hours later.
দেখতে 5:30 বেজে গেছে। আর দেখো সব বাড়ি যাওয়ার জন্য একদম ছটফট করছে। এখানে মেসো রেডি, মাসি, বনি, ছোট মাসি, ছোট বোন, বাপি সবাই কিন্তু আগে ভাগে চলে যাচ্ছে। Tata, bye bye. সন্ধ্যা হয়েই গেল, আর এবার কিন্তু দেখো রেডি হয়ে নিলাম। আর এই যে মামার ছেলে ভাই কিন্তু অনেক করে রিকোয়েস্ট করছিল, কিন্তু থাকলে হবে না, তো এই জন্য বেরিয়ে পড়লাম বাড়িতে। আর এবার কিন্তু সোজা চলে যাবো বাড়িতে। তো আজকের ব্লগটা এখানেই শেষ, টাটা, বাই বাই।